মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। মীন রাশি হচ্ছে জল উপাদান দ্বারা শাসিত একটি রাশি, যা অত্যন্ত সংবেদনশীল, সৃজনশীল এবং আধ্যাত্মিকভাবে গভীর। মীন রাশির জাতক জাতিকারা সাধারণত আবেগপ্রবণ, সহানুভূতিশীল এবং অন্যদের প্রতি সহানুভূতির মাধ্যমে জীবনযাপন করেন। তারা অনেক সময় নিজেদের অনুভূতিগুলির প্রতি অত্যন্ত সংবেদনশীল হন এবং আশেপাশের মানুষদের কষ্ট বা সমস্যার প্রতি প্রবল মনোযোগী হয়ে ওঠেন। ৬ ফেব্রুয়ারি থেকে ৬ মার্চ পর্যন্ত সময়কালটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, যেখানে তারা নিজেদের জীবনে একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবেন। এই সময় মীন রাশির জাতক জাতিকারা জীবনের গভীরে প্রবেশ করবেন এবং নিজের অনুভূতি এবং চাহিদাগুলি সম্পর্কে আরও সচেতন হবেন। তারা বুঝতে পারবেন যে জীবনে নানা ধরনের ওঠানামা, দুঃখ সুখ আসবে, তবে তাদের মধ্যে একটি গভীর শান্তি ও আত্মবিশ্বাস সৃষ্টি হবে যা তাদের চলার পথ সুগম করবে। তারা নিজেদের ভেতরের শক্তি এবং ক্ষমতাকে জানবেন এবং সেই শক্তি ব্যবহার করে জীবনে পরিবর্তন আনবেন। পেশাগত জীবনে মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। তাদের কৃতিত্ব এবং প্রতিভার স্বীকৃতি মিলবে। যেসব মীন জাতক জাতিকা দীর্ঘদিন ধরে কোনো সমস্যা বা উন্নতির অভাবে ভুগছিলেন, তারা এবার নতুন সুযোগ এবং সম্ভাবনার দিকে এগিয়ে যাবেন। তারা বুঝতে পারবেন, পুরনো কাজের ধরন বা পদ্ধতি পরিবর্তন করে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে জীবনে সাফল্য আসবে। তবে এই সময় তাদেরকে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে, যাতে তারা কোনো ভুল সিদ্ধান্ত না নেন। যা তারা আগে চেষ্টা করেছেন তা এবার নতুনভাবে করার চিন্তা করবেন। আর্থিক দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি সময় যেখানে তারা নতুন সুযোগ এবং উন্নতির সম্ভাবনা দেখবেন। যাদের অর্থনৈতিকভাবে কোনো সংকট ছিল, তারা এবার সেই সংকট কাটিয়ে উঠবেন। নতুন আয়ের উৎস এবং ভালো বিনিয়োগের সুযোগ আসবে, তবে এটি শর্তাধীন হবে যদি তারা তাদের সিদ্ধান্তগুলি সতর্কভাবে নেন। অর্থের প্রতি মনোযোগী হয়ে নিজেদের আর্থিক নিরাপত্তা এবং ভবিষ্যৎ পরিকল্পনা গুছিয়ে নিতে হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকেও এটি একটি শান্তিপূর্ণ এবং সমঝোতাপূর্ণ সময় হবে।
যাদের পারিবারিক সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, তারা এই সময়ে সমস্যাগুলির সমাধান পাবেন। তাদের জীবনে শান্তি, ভালোবাসা এবং সম্পর্কের মধ্যে গভীরতা ফিরে আসবে। তাদের পরিবার এবং প্রিয়জনদের প্রতি দায়িত্ববোধ এবং ভালোবাসা বেড়ে যাবে। মীন রাশির জাতক জাতিকারা এই সময় তাদের পরিবার এবং বন্ধুদের সাথে আরও বেশি সময় কাটাবেন এবং সম্পর্কগুলিকে আরও দৃঢ় করবেন। এই সময়ের মধ্যে একক জীবনযাপনকারী মীন রাশির জাতক জাতিকারা নতুন সম্পর্কের সম্ভাবনা দেখতে পাবেন। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের জন্য শারীরিক এবং মানসিক সুস্থতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে। তারা যদি শারীরিকভাবে দুর্বল বা মানসিকভাবে ক্লান্ত হয়ে থাকেন, তবে এটি তাদের জন্য এক নতুন শুরু হবে। নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম এবং ধ্যানের মাধ্যমে তারা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যে উন্নতি করবেন। ধ্যান এবং আত্মবিশ্বাসের চর্চা তাদের মানসিক চাপ কমিয়ে শান্তি এনে দিবে, যা তাদের জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তারা যদি নিজেদের অভ্যন্তরীণ শক্তি এবং শান্তি খুঁজে পান, তবে তাদের কাজের ক্ষেত্রেও উন্নতি হবে। এই সময় মীন রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিকতা এবং আত্মনুসন্ধানে প্রবেশ করবেন। তারা বুঝতে পারবেন, জীবনের উদ্দেশ্য কেবল বাইরের দিক থেকে নয়, বরং তাদের ভেতর থেকেই শুরু হয়। তাদের আধ্যাত্মিক যাত্রা এই সময় আরও গভীর হবে, যেখানে তারা নিজেদের সত্তা এবং জীবন সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তারা হয়তো কিছু পুরনো বিশ্বাস বা ধারণা ত্যাগ করে নতুন আধ্যাত্মিক দর্শনে প্রবেশ করবেন, যা তাদের জীবনে নতুন দিশা এবং শান্তি নিয়ে আসবে। এই সময় মীন রাশির জাতক জাতিকারা জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাবেন। তারা অতীতের নেতিবাচক অভিজ্ঞতাগুলি ছাড়বেন এবং এক নতুন তাজা ভাবনা নিয়ে নতুন জীবন শুরু করবেন। তাদের মধ্যে একটি শক্তিশালী আত্মবিশ্বাস গড়ে উঠবে, যা তাদেরকে সব ধরনের সমস্যার সমাধান করতে সাহায্য করবে। তারা বুঝবেন, তারা নিজেরাই তাদের জীবনের পথ প্রদর্শক এবং তারা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত। এছাড়া তাদের সম্পর্কের ক্ষেত্রে সত্তা এবং খোলামেলা কথাবার্তা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। মীন রাশির জাতক জাতিকারা যদি কোনো ভুল বোঝাবুঝির সম্মুখীন হন, তবে তারা আলোচনার মাধ্যমে তা সমাধান করবেন। নিজেদের অনুভূতি এবং অভ্যন্তরীণ দৃষ্টি পরিপূর্ণভাবে প্রকাশ করবেন, যা তাদের সম্পর্কের মাঝে স্বচ্ছতা এবং স্বচ্ছন্দতা নিয়ে আসবে। এই সময়কাল মীন রাশির জাতক জাতিকাদের জন্য হবে আত্মোন্নয়ন এবং সৃষ্টিশীলতার সময়। তারা তাদের পুরনো ধারণা ও বিশ্বাসগুলো থেকে বেরিয়ে আসবেন এবং নতুন পথের দিকে এগিয়ে যাবেন।
যদি কোনো পুরনো সংকট বা সমস্যা ছিল, তবে তারা এখন তার সমাধান পাবেন। তারা নিজের অজানা শক্তি এবং সম্ভাবনাগুলি আবিষ্কার করবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার প্রভাব অনুভব করবেন। তাদের আত্মবিশ্বাস এবং বিশ্বাস স্থির হবে এবং এই শক্তি তাদের পেশাগত জীবনে সমৃদ্ধি এবং পারিবারিক জীবনে শান্তি নিয়ে আসবে। এছাড়া মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি এমন এক সময় হবে যখন তারা জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন। তাদের মধ্যে একটি নতুন আশাবাদ এবং দৃষ্টি উন্মোচিত হবে, যা তাদের আগের সীমাবদ্ধতা এবং অনিশ্চয়তা কাটিয়ে উঠতে সাহায্য করবে, যেগুলি তাদের মনে দীর্ঘদিন ধরে অব্যক্ত ছিল। তারা সেই বিষয়গুলোকে প্রকাশ করার জন্য উপযুক্ত পরিবেশ খুঁজে পাবেন। এটা তাদের সম্পর্ক এবং আত্মবিশ্বাসের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। আর্থিক দিক থেকেও মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি নতুন আশা এবং প্রেরণা নিয়ে আসবে। যাদের আর্থিক সংকট ছিল, তারা নতুন সুযোগ এবং আয়ের উৎস খুঁজে পাবেন। তবে তারা যেন অতিরিক্ত খরচ বা ঝুঁকি না নেন, তার জন্য সঠিক পরিকল্পনা ও পর্যালোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া জরুরি। তারা বুঝবেন যে জীবনকে উন্নত করার জন্য শুধু আধ্যাত্মিকতা বা সৃজনশীলতা নয়, বরং অর্থনৈতিক দিক থেকেও সঠিক পথে চলতে হবে। এছাড়া যারা পুরনো ঋণ বা আর্থিক সমস্যা নিয়ে ভুগছিলেন, তাদের জন্য এটি একটি সমাধানমূলক সময়। তারা আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন এবং এক নতুন আর্থিক দিশা পেয়ে যাবেন। তারা আত্মবিশ্বাসের সাথে তাদের আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং পরিকল্পনা করে দ্রুত সমাধান পেতে সক্ষম হবেন। এর মাধ্যমে তাদের জীবনে স্থিতিশীলতা এবং শান্তি ফিরে আসবে। মীন রাশির জাতক জাতিকাদের পরিবারে শান্তি এবং সম্পর্কের ক্ষেত্রে খুবই ইতিবাচক পরিবর্তন আসবে। যেসব সম্পর্ক আগে সমস্যায় ছিল, তা এখন স্থিতিশীল হবে। তাদের পারিবারিক জীবনে আরও গভীরতা এবং ভালোবাসা ফিরে আসবে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কের ক্ষেত্রে তারা আরও অনেক কিছু শিখবেন এবং সম্পর্কগুলো আরও শক্তিশালী হবে। তারা বুঝবেন, সঠিক সময় এবং উপযুক্ত মনোভাবের মাধ্যমে সম্পর্কের মধ্যে শান্তি আনা সম্ভব। এছাড়া যাদের একক জীবন ছিল, তারা এখন একটি নতুন সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারেন। নতুন মানুষের সাথে সম্পর্ক তৈরি হতে পারে, যেটি তাদের জীবনে আনন্দ এবং শৃঙ্খলা নিয়ে আসবে। এই সম্পর্কের মধ্যে সত্যিকারের ভালোবাসা, সহানুভূতি এবং খোলামেলা কথাবার্তা থাকবে, যা তাদেরকে আরও সুখী এবং শান্তিপূর্ণ করবে। শারীরিক এবং মানসিক সুস্থতার দিকে মীন রাশির জাতক জাতিকাদের আরও মনোযোগ দিতে হবে।
শারীরিকভাবে সুস্থ থাকার জন্য তাদের নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করা এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য ধ্যান বা যোগব্যায়াম করা গুরুত্বপূর্ণ হবে। নিয়মিত শারীরিক চর্চার মাধ্যমে তারা সুস্থ, শক্তিশালী এবং সজীব থাকবেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করবে। মীন রাশির জাতক জাতিকারা জানবেন যে জীবনে কোনো কিছুই স্থির নয় এবং সকল পরিবর্তনই তাদের জন্য এক নতুন শেখার সুযোগ। তারা নিজেকে নতুনভাবে তৈরি করবেন এবং তার ফলে তারা তাদের ভেতরের শক্তি এবং মনোবলের প্রতিফলন ঘটাতে পারবেন। এ সময় মীন রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক জীবনের দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। তারা বুঝতে পারবেন যে জীবনে শান্তি এবং সুখ শুধুমাত্র বাহ্যিক অর্জন থেকে নয়, বরং তাদের আধ্যাত্মিক শক্তি এবং অভ্যন্তরীণ শান্তি থেকে আসে। তাদের আধ্যাত্মিক যাত্রা এই সময় আরও গভীর হবে এবং তারা নিজের সত্যিকারের পরিচয় খুঁজে পাবেন। এই সময়ের মধ্যে মীন রাশির জাতক জাতিকারা জানবেন, জীবন যদিও কখনো কখনো কঠিন হতে পারে, তবুও তাদের মধ্যে এমন একটি শক্তি আছে যা তাদের যে কোনো চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হলে সাহসিকতার সাথে মোকাবিলা করতে সাহায্য করবে। 6 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত সময়কালটি তাদের জন্য এক নতুন যাত্রা এবং জীবনে নতুন আশার সূচনা হয়ে থাকবে।